শুভেন্দু অধিকারী এত বড় বীর পালোয়ান যে নিজের এলাকায় একা ঘুরতে পারে না। শুভেন্দু অধিকারী এত ভালো আদর্শবাদী, এত সনাতন ধর্মপ্রেমী যে নিজের এলাকায় জেড প্লাস কেন্দ্রীয় বাহিনী সমস্ত রকম ক্যাটাগরি সিকিউরিটি ছাড়া একা ঘুরতে পারে না। আমি হোসেন গাজী চ্যালেঞ্জ করছি, আমি একা মানুষ, সারা পশ্চিমবঙ্গে সব জায়গায় যাচ্ছি, খুন, মার্ডার, ধর্ষণ, আয়লা, লায়লা, বুলবুলি, আমফান, তুফান, যেখানে দুর্ঘটনা ঘটছে যাচ্ছি। আমার কাছে কোনো জাত নেই, আমার কাছে কোনো ধর্ম নেই, আমার কাছে কোনো দল নেই। যে যে জাতের মানুষ সে তার ধর্মের মানুষ, তার ধর্মকে সে মানবে, এটা তার গণতান্ত্রিক অধিকার। এটা সংবিধান বর্ষার গণতন্ত্রকে জানতে হবে। তারা ভুলে গেছে নাকি যে এই দেশে তারা যে দল করে রাষ্ট্রীয় জনতা পার্টি, এই রাষ্ট্রীয় জনতা পার্টি ক্ষমতায় আসার আগে উনিশশো পঁচিশ সালে যখন আরএসএস তৈরি হয়, সেই আরএসএস কি ছিল? তারা ব্রিটিশদের দালালি করেছে, তারা ইংরেজদের দালালি করেছে। আমার দেশের ইজ্জত রক্ষার জন্য তাদের কোনো ভূমিকা নেই, তাদের কোনো দান নেই। দান কাদের? দান ছিল যখন ইংরেজ ব্রিটিশ সাম্রাজ্যবাদ আমাদের দেশে এসেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত ধরে চা ব্যবসার নাম করে। চা ব্যবসা করতে গিয়ে তাদের সেনারা দীর্ঘদিন থাকার কারণে আমার দেশের দলিত, হিন্দু, মুসলমান, খ্রিস্টান যে মহিলারা সুন্দর ছিল তাদের সঙ্গে খারাপ আচার আচরণ করেছে। অর্থাৎ তারা যৌন তৃপ্তি মেটানোর জন্য বারবার একটা নারীর উপরে তাদের জুলুম করায়, তারপরে তাদের হত্যা করে ফেলে দিয়েছিল। সে সময় কোনো ব্যবস্থা ছিল না। তখন মুসলমানরা গিয়ে হিন্দু, দলিত, আদিবাসীদের বলেছিল, আসুন এ দেশ আমরা জন্মেছি, এ দেশ আমাদের মাতৃভূমি, আমাদের মাতৃভূমিকে কলঙ্কিত করছে, আমার মা বোনেরা প্রতিদিন প্রাণ যাচ্ছে, দেশটাকে বাঁচাই। তখন বলেছিল অর্থ পাবো কোথায়? তখন বলেছিল আমরা ভিক্ষা করব। বলে সেই সময় চাঁদা তুলে তুলে এক লক্ষ টাকা পণ্ডিত গান্ধীজিদের হাতে দিয়ে বলেছিল, যান আপনি দেশ ভ্রমণ করুন এবং দেশের হিন্দু মুসলমানকে এক জায়গায় একসঙ্গে লড়াই করি। তারপরে উনিশশো সাতচল্লিশ সালে সেই লড়াইয়ে জয় হয় এবং ইংরেজ এই দেশ ছেড়ে পালায়। তারপরে উনিশশো উনপঞ্চাশ সালে সংবিধান তৈরি হয়, উনিশশো একান্ন সালে রাজনৈতিক দল তৈরি হয়। ফলে শুভেন্দু অধিকারী ভুলে যাবে, এই বিজেপির কুত্তাগুলো ভুলে যাবে। আমি একটা কথা বলতে চাই, সেদিনকে সংবিধানে বলেছে হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী সবাই থাকবে, তাই আমাদের দেশ সেকুলার, আমাদের দেশ গণতান্ত্রিকভাবে যার যা খুশি খাবে, যে পুজো করবে, নামাজ পড়বে, প্রার্থনা করবে, তার ব্যাপার, এটা আমাদের দেশের সংবিধানের রাইট। আর এই আরএসএস তখন তাদের দালালি করেছে, মুসলমান দালালি করেনি, দলিত দালালি করেনি। ফলে আজকে মনে রাখতে হবে, শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছে, এই বাংলার যতগুলো বাঙালিরা আপনার গুজরাটে গিয়ে, উত্তরপ্রদেশে গিয়ে, হরিয়ানাতে গিয়ে, দিল্লিতে গিয়ে, আপনার মণিপুরে গিয়ে, মহারাষ্ট্রে গিয়ে প্রাণ গিয়েছে, তার জন্য কই এরা তো একবার প্রতিবাদ করেনি। এই বিজেপির এই কুত্তাগুলো কোথায় ছিল? বাঙালি মানুষরা দুমুঠো অন্যর জন্য, খাবারের জন্য যখন বাইরে গিয়ে প্রাণ যাচ্ছে, এই কুত্তাগুলো চুপচাপ কেন, কেন নীরব থাকে বলতে পারবে? তাদের একটা কথা আমি বলি, আমি বাংলার পশ্চিমবঙ্গের যে সমস্ত হিন্দু ভাই বোনেরা দেখছে, মা ভাইয়েরা দেখছে, যে সমস্ত তরুণ যুবক যুবতীরা দেখছে এবং বিহারের, এই দুটো সারা রাজ্যের উদ্দেশ্য আমি হিন্দু ভাইদের কাছে বলতে চাই, আপনারা বলুন এই বিজেপি কেরম চিটিংবাজ, এই আরএসএস কেরম চিটিংবাজ, একটু নিজের <coughs> বিবেকের সঙ্গে হাত রেখে বলুন। আমি হোসেন গাজী দুটো হাত বুকে নিয়ে বলছি, এরা সাম্প্রদায়িক, এরা অত্যাচারী, এরা জুলুমবাজি। আপনি তার প্রমাণ নিন, আমি প্রমাণ দিচ্ছি। এই এরা ক্ষমতায় আসার আগে কি বলেছিল নরেন্দ্র মোদীর পিয়ের থেকে? তারা বলেছিল, নরেন্দ্র মোদী বলেছিল যে সবকা সাথ সবকা বিকাশ। নরেন্দ্র মোদী বলেছিল বেটি বাঁচাও বেটা বাঁচাও। নরেন্দ্র মোদী বলেছিল যে কালা ধান আয়েগা। তিনি বলেছিলেন যে হার আদমি কা অ্যাকাউন্ট মে পনেরো লাখ যায় আয়েগা। আপনি বলুন কোন হিন্দু ভাইয়ের অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা গেছে? আজকের সন্দেশখালি এত দাঙ্গা হাঙ্গা বিজেপি এত পরিকল্পনা করলেন, এতগুলো উত্তপ্ত ভাব তৈরি করলেন, একটাও হিন্দু ভাই ওখানকার মাছ ধরা অসহায় গরিব খেটে খেটে হিন্দু ভাইয়ের অ্যাকাউন্টে পাঁচ লাখ গেছে? আজকে সাম্প্রদায়িক দাঙ্গা লাগালো এই শুভেন্দু অধিকারী অর্জুন সিংদের নেতৃত্বে মুর্শিদাবাদ বেলডাঙ্গায়, সেখানে বড় বড় কথা বলে হিন্দু মুসলমান গরম করে দিল, সেখানে কোনো হিন্দু ভাই এক লাখ পেয়েছে? আজকে বলুন কুচবিহারে লাগালো, কোন হিন্দু ভাই পেয়েছে? আজকে বলুন আপনার মহেশতলায় ঘটেছে, আবার এখানে ঘটেছে, কারা করেছে? মহেশতলায় কে? বিজেপির নেতা। এখানে কে? বিজেপির নেতা। বেলডাঙ্গা কে? বিজেপির নেতা। মুর্শিদাবাদ কে? বিজেপির নেতা। কুচবিহারে কে? বিজেপির নেতা। ফলে এই আর এস এস বিজেপির চামচা, এরা দেশে দাঙ্গা লাগিয়ে মিডিয়ার কাছে ভেসে থেকে ক্ষমতা আসতে চাইছে। আমি আরো বাংলার মানুষের উদ্দেশ্যে বলতে চাই যে বিজেপি কেমন চিটিংবাজি করছে আরো বলি, তাদের এখানে সাতাত্তরটা এমএলএ আছে, তাদের রাজ্যসভার সাংসদ আছে, তাদের এখানে আঠেরো জন এমপি ছিল, তাদের কেন্দ্রীয় মন্ত্রী আছে। বলুক এই বাংলার বাঙালিদের জন্য মুসলমানের দরকার নেই। আপনি বলুন হিন্দুদের জন্য কি করেছে বাংলায়? বাংলায় শিল্প হয়েছে, বিজেপির নেতা মন্ত্রীরা করেছে। বাংলার নূতন স্কুল কলেজ হসপিটাল হয়েছে? হয়নি। বাংলার গরিব মানুষের জন্য কর্মস্থানের ব্যবস্থা হয়েছে? হয়নি। ফলে এই জানোয়ারগুলো কি করছে, এরা শেষ করে দিয়েছে বাংলাকে। আবার এরা ক্ষমতায় আসার আগে নরেন্দ্র মোদী, অমিত শাহ সবাই একদম আয়রন করা জামা প্যান্ট পরে বাইরে ঘুরে ঘুরে হাজার হাজার কোটি টাকা ধ্বংস করেছে। কত শিল্প হয়েছে, কত মানুষ চাকরি পেয়েছে। ফলে এই দালালগুলো ধ্বংসকারী অত্যাচারীদের রুখতে হবে।